রাত্র 3টা বেজে গেছে,
ওয়াজ
রাত্র 3টা বেজে গেছে রে। প্রেমের জ্বালা তুলে প্রেমের কারণে ঘুম আসতেছে না। কি প্রেম করলাম রে জীবনে, প্রেম তো জীবনে কোনোদিন সার্থক হইল না। সারাদিন যখন মেয়েটা ক্লাস করতো আমি তখন বাইরে বসে থাকতাম, বাইরে বসে থাকতাম, ঘন্টার পর ঘন্টা চলে যেত। সারাদিন যখন চলে যেত তখন মেয়েটা মাদ্রাসার ভিতরে ক্লাস করে। আমার মন তো সয় না রে, খানা কয়বেলা খাইছি খানার হিসাবও নাই রে। সকালে না খাইয়া বাইর হইতাম, বিকাল পর্যন্ত পেটের ক্ষুধায় মরে যাইতাম রে। এমন পেটের ক্ষুধা লাগতো, প্রেমের কোটা ওই সময় লাগতো, পারতো না। যখন আমার প্রেমিকাকে দেখে যেতাম, কত ফ্যান ভিজাইলাম, কত লুঙ্গি ভিজাইলাম, পানি দিয়ে হাবুডুবু খেয়ে রে সামনে দিয়ে এসে দাঁড়িয়ে যেতাম। এই প্রেমের কারণে। প্রেম এমন একটা জিনিস ভাইয়ের আমার, এই প্রেম যে করছে, যে প্রেমের সুখ পাইছে তে তো পাইছে, আর যে প্রেমে খাইছে তে তো খাইছে। রাত্র 3টা বেজে গেছে, প্রেমের জ্বালা তোলা, শুধু ভিতরে আগুন জ্বলতেছে রে, এমন আগুন জ্বলে রে, তুষের আগুন কিরে আগুন, প্রেমের আগুন এত জ্বালা রে। আগে যদি জানতাম, আগের অবুঝ মনের মতো থাকতাম, প্রেম করতাম না কোনোদিন। এরে লতা, তুইও তো জানোস না, তোর কারণে আমি রাত্রি জেগে থাকি কাঁদি রে। আমার ভালোবাসা তোকে আমি দিয়েছিলাম। আমাদের কলেজে কত সুন্দর সুন্দর মেয়ে, আমার যখন মাদ্রাসায় লাইফে ছিল, আমার কত কত সুন্দর মেয়ে আমার সাথে আলোচনা করত, ভালোবাসার কথা বলতো রে লতা। তখন আমার কাছে ভালো লাগতো না, তোকে দেখে আমার মন এত মশগুল হয়ে গেছে রে। তোর কারণে আমি আমার জীবনটা নষ্ট করে দিই।
আমার লতার বিয়ে হয়েছে না কইয়া দেন।
রাত্র ভীষণ ব্যথায় জাগি রে, ওরে লতা তুই তো না, আমার বুকের ভিতরটা পেটে চতুর হয়ে যাইতেছে। তুই কি সুন্দর বিল্ডিং এর রুমের ভিতরে ঘুমাইতাছস, আমি তো সারা রাত্রে 14/14/2014 সালের প্রথম দিনে রে আমি এমন waz করতেছি, বছরের পর বছর চলে গেল, আমি তোকে ছাড়া কোনোদিন বাঁচতে পারবো না রে লতা। তুই হয়তো জানোস না রে আমি তোকে কতটা ভালোবেসেছিলাম। তুই যখন তোর মাকে নিয়ে সবকিছু শোনাইতি, তোর বান্ধবীদেরকে সবকিছু শোনাইতি, আমার কাছে কত খারাপ লাগতো। তুই যখন আমারে ভালোবেসেছিলি, আমিও তোকে ভালোবেসেছিলাম। এখন তুই আমারে ভুলে গেছস, এখন তুই আসছস তোর টেনশনে, আমি জলে পড়ে মরে যাইতেছি। ও ইমানদার মুসলমান ভাইয়েরা, ও যারা প্রেম করছ তারা বুঝো প্রেমের মজা, যে করছে তে বোঝে প্রেমের জ্বালা, যে করছে তে বোঝে। আমি বলে যাই ও ভাইয়েরা, তোমরা আর কোনোদিন প্রেম কইরো না। এই প্রেমের কারণে আমার মতো নিষ্পাপ সন্তানের নিষ্পাপ দেহটা জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে। এখন পড়ালেখা ভালো লাগে না, এখন শুধু ভালো লাগে কার্তুজ, এখন শুধু ভালো লাগে গাঞ্জা, এখন শুধু ভালো লাগে ফেন্সি, এখন শুধু ভালো লাগে 9000, এখন শুধু ভালো লাগে হুস্কি, এখন শুধু ভালো লাগে স্পোর্টের যত মালামাল। ভিতর শেষ করে ফেলেছি রে, বাবার টাকা অনেক নষ্ট করেছি। এই প্রেমের কারণে কত পানি যে ভিতরে ডুবাইছি, এই প্রেমের কারণে কত মাল খাইছি, ভিতরটারে জ্বালাইয়া দিয়াছি, ভিতরে এমন জ্বালান জ্বালাইছি। ওরে লতা, মোমবাতির আগুন তুই সারা জীবন জ্বালাই রাখতে পারবি। আরে আনতে যদি কোনো মতে বুকটা চিরে একটা রেশা দেওয়ান যায়, এমন আগুন জ্বলবো রে, মরার আগ পর্যন্ত এই বাতি নিবো না। ও ইমানদার মুসলমানেরা, ও আমার উঠতি বয়সের ভাইয়েরা, যে যে প্রেম জায়গা, যে যে জায়গায় আছো, তে আর কোনোদিন প্রেম কইরো না। এই প্রেম যে করবা তার মতো এমন অবাগা, এমন দুঃখিনী, রাত্রি কাঁদবা, দিনে কাঁদবা, ঘন্টায় ঘন্টায় কাঁদবা, মিনিটে মিনিটে কাঁদবা।
মনে করতেছে এই প্রেম বালা, এই প্রেম যে কত বালা ও, যদি একবার ঢুকতা তখন তুমি বুঝতাও এই প্রেমে আমার বুকটারে জ্বালাইয়া পুরাইয়া শেষ কইরা দিছে। তামাম পৃথিবীর ভালোবাসা যদি একত্রিত করে দেয় আর আমার ভালোবাসা যদি এক করে হয়, আমারটা একটু হইলেও বেশি হইব। এরে লতা, তোর থাকতে পারে অনেক কিছু, আমার মন তুই কখনো পাবি না। তুই ভালো হতো তো ভালো ছেলে পাইতে পারস, আমার চেয়ে অনেক শিক্ষিত ছেলে পাইতে পারস, কিন্তু আমি তোরে যে মনটা দিলাম হইল কে মনটা তুই কখনো পাবি না। এরে লতা, তুইও তো জানোস না তোরে আমি কতটা ভালোবেসি। এই মানুষের দেহটা আল্লাহর তৈরি, মাটির দেহটা বুকটা ছিড়িয়া যদি তোরে দেখাইতে পারতাম, এই থানগাঁওবাসী, সগুরাবাসী, বেলাশ্বরবাসী, তামাম চান্দিনার মানুষে কেরাসিন আঙ্গাল লাগলো নইলে আমার ভিতরে থেকে এমন রেশা জ্বলইলে গো, সবাই আলোতে ভরিয়া থাকতো। হেরে লতা, তোর কথা আমি কি বলবো রে? সবার কাছে আমি যদি কথা কই উঁচু গলায়, তোর নামটা লইলে আমার বুকের ভিতরটা দপর দপর করে। সবার সাথে, সব মেয়ের সাথে আমি যদি ভালোভাবে কথা বলি, ভালোভাবে সাহস করে কথা কই, কিন্তু আমি তোর কাছে কি কথা কমু, আমি কথা বিশ্রায় পাই না। এরকমও শুনছি আগে মানুষ অনেক বোঝাই তোরে, আরে প্রেমের কথা যেটা কস এইটাই ভালো লাগে। আরে আরে বড় ভাইয়েরা কি সুন্দর প্রেম করতো, প্রেম কইরা বিয়াও কইরা লাই। মনে করছিলাম এরম প্রেম থেকে আমরার ভিতরে আইছে, কিন্তু এরম বরুণ না প্রেম আইছে ও। আও আমার ভিতরটা থেকে কোদাল দিয়া মাটি কাটতারবো, আমার ভিতরের থেকে এমন আংলা বাইর হইব। আমি তো বাদ হয়ে গিয়েছি, আমি তো মানুষ নাই, আমি মানুষের বেশ ধরে গিয়েছি। বিল্ডিং এ গুসাই, খাড়ে গুসাই, মাটিতে গুসাই, গুছিয়ে গুছিয়ে হাতের চামড়া তুলে ফেলেছি, হাতের ভিতরে এমন বিলিট দিয়ে পোস্ট মেরেছি, হাতের গোস্ত টেনে টেনে তুলে ফেলেছি, আর শুধু শব্দ হয়েছে লতা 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 লতা। আরে যদি তুলছি আর ব্যথা পাইছি না, শুধু বলেছে লতা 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 লতা। সব সময় মনের ভিতরে জিকির থাকতো, ও আমার লতা গো, হামকু হায় তুমকু হায় প্রেমিকা, হামকু হায় তুমকু হায় প্রেমিকা, মুঝে यकीन करो, मुझे तुमसे विश्वास करो, मुझे यकीन करो, मुझे तुमसे बहुत बहुत प्यार करता हूँ। মুই তোরে পুষ্পাং মুস্তাকবিল আজি, মুই তোরে হুসাহুসি। ওরে আমার লতা রে, আমি তোরে খুব ভালোবাসি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রাত্র 4টা বেজে গেছে, 1 ঘন্টা ওয়াজ করার পর আমার মাসুম এতিম প্রেমিকাদের নিয়ে বসেছি মজলিসে। মাবুদ, আপনি তো জানার বাকি নাই, বিশ্ব প্রেমিক নিয়ে হাত বাড়াইয়া দিয়েছি। এক খাটে পাঁচজন শুয়েছি, পূব দিকে ওই মুনাজাত ধরেছি, এই প্রেমের মুনাজাত। মাবুদ, এই প্রেম যদি সঠিক হয়ে থাকে, সঠিক ভালোবাসা যদি হয়ে থাকে, এই প্রেমকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে নেন। তামান পৃথিবীর ভালোবাসা দিয়ে, তামান পৃথিবীর ক্ষুদ্র ক্ষুদ্র বালির কণার সমুদ্র কণা দিয়ে যদি তুমি এই ভালোবাসাটাকে গড়িয়ে ফেলো, সুন্নতের মোতাবেক যদি তুমি এই ভালোবেসে বিয়ে করতে পারো, সে তোমার প্রেমিকা সারা জীবন তোমার স্ত্রীকে তুমি ভালোবাসবে, তোমার প্রেমিকাকে তুমি ভালোবাসবে। আর আমার মতো কয়েকজন বন্ধুরা বিশ্বপ্রেমিক শেখা উন্নারা যদি কোনোদিন প্রেম কইরা তো তামান মাথা খারাপ একখান হইয়া যায়। আরে আগে বুঝি নাই যে মানুষ কেন গাঞ্জা খায়, আগে বুঝি নাই মানুষ কেন ফুসকি খায়, আগে বুঝি নাই মানুষ কেন 9000 খায়, আগে বুঝি নাই মানুষ কেন সিগারেট খায়। এখন আমি বুঝি রে, আমার সামনে যখন একটা ছেলে সিগারেট খাইতো, আমি বলতাম যে, "এই, তুই কয় টাকা কামাই করস, একটা সিগারেট 10 টাকা দিয়ে খাস?" সে ছেলেটা বলল, "রে, তুই যদি জানতি, আমার ভিতরটা জ্বলে পুড়ে ছাই হয়ে গিয়েছে রে দোস্ত রে, এর জন্য আমি সিগারেট খাই।" তখন আমি হাসতাম। এখন যখন আমি নিজেই ভালোবাসার প্রেমে পড়ে গিয়েছি, ভালোবাসার প্রেমে পড়েছি, তখন আমি বুঝি 9000-এর কত মজা, হুস্কির কত মজা, ডাইলের কত মজা, গাঞ্জা কত মজা, সিগারেট কত মজা, এত মজা মজা গো, প্রেম কি মজা, এই পানি আরো মজা। وقل رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا.
না। আল্লাহ গো, ভালা কাজের জন্য কোনোদিন হাত পাতি নাই, খারাপ কাজের জন্য তোমার দরবার হাত বাড়াইছি। কেরম জানোয়ার আমরাও, আমরার মতো জানোয়ার এ বিশ্ব নাই ও। ও আমরা তো হো কাফের হইয়া গেছি ও, প্রেমের লাইগা তোমার দরবার হাত বাড়াই লাইছি, কিন্তু এক ওয়াক্ত নামাজ পড়া তোমার কাছে কখনো দোয়া করি নাই। মাবুদ মাফ কইরা দিও, তোবা, তোবা, তোবা। আমিন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
শাবাশ। Good luck.